বন্ধুরা, আজ পয়লা এপ্রিল। দেখুন, আমি আমার ছাদ বাগানে চলে এসেছি আপনাদের আবার একটি নতুন সুন্দর প্রতিবেদন উপহার দেব বলে। বন্ধুরা নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন BiswasGarden. বন্ধুরা, আমাদের ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে যে কোনো দেশ থেকে যারা আমার চ্যানেলটা প্রতিনিয়তই দেখছেন তাদের সকলকে জানাই বিশ্বাস গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি তাদের সংগ্রহের মধ্যে অবশ্যই একটি গাছ কম বেশি সবার বাগানেই এখন রয়েছে, সেটি হচ্ছে ড্রাগন। আর এই ড্রাগন বিষয়ক আজকের এই বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আমরা ড্রাগনের এখন বিভিন্ন ধরনের দেশি বিদেশি ভ্যারাইটি নানান জায়গা থেকে সংগ্রহ করছি, আর এগুলি আসতে বেশ কিছুদিন সময় লাগে। গাছগুলি স্ট্রেসের মধ্যেও থাকে, তার থেকে বেরোনোর জন্য কিছু ব্যবস্থা আমাদের গ্রহণ করতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাটিং আসে। তবে সেই কাটিং থেকে কি করে সুন্দর গাছ তৈরি করব আমরা এবং সেগুলি ভালোভাবে গ্রো করব এবং অল্প দিনের মধ্যে সেটি খুবই ভালো তৈরি হবে, সেই বিষয়ে আজকের এই প্রতিবেদন। সেটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন বন্ধুরা, চলুন দেখাই আপনাদের। দেখুন বন্ধুরা, এটি একটা কাটিং দেখতে পাচ্ছেন। দেখুন, কাটিংটি হলুদ হয়ে গিয়েছে। অনেকদিন বাক্সে আসার পর কাটিংটি আমার এরকম অবস্থা হয়েছে। তো এটি ডাইরেক্ট প্ল্যান্টেশন করলে হবে না, কেননা এখনকার তাপমাত্রা যা উনচল্লিশ চল্লিশ ডিগ্রির কাছাকাছি, এতে এই ডালটি সারভাইভ নাও করতে পারে। তার জন্য আপনাদের বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেটি হচ্ছে এর গোড়াটি যেটি দেখছেন, এ দেখুন, এর গোড়াটি যেটি দেখছেন সেটি আপনার একটু ব্লেড কিংবা পরিস শার্প নাইফ দিয়ে আপনারা এটা একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর এখানে দেখুন, এর আগে আমি যেটি ব্যবহার করতাম সেটি আপনাদের বলছি, এর পরবর্তীতে আজকের প্রতিবেদনের মূল বিষয়টি তুলে ধরবো। দেখুন, এটি হচ্ছে একটি কাটিং এড। এটি আমি গত এক দেড় বছর ধরে ইউজ করছিলাম। হুম তবে এতেও যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, আজকের প্রতিবেদনের যে মূল বিষয় সেটি হচ্ছে আলাদা একটি। বন্ধুরা, এ থেকে শেকড় আসতে আপনার আট থেকে দশ দিন সময় লেগে যায়। ঠান্ডার সময় তো তার থেকেও বেশি লাগে, শিকড়ই বেরোতে চায় না ঠান্ডার সময়। গরমের সময় এখন বিশেষ করে এই গ্রীষ্মকালে আপনার খুব তাড়াতাড়ি শিকড় চলে আসে। কিন্তু গাছ আরও ভালো এবং অল্প সময়ের মধ্যে গ্রো করার জন্য দেখুন বন্ধুরা, এই জিনিসটি আমি সংগ্রহ করেছি। দেখুন, এটা ইলেকট্রো প্লাস, এটি খুবই ভালো একটি হরমোন বলতে পারেন। দেখা যাক, এটি আমাকে দোকান থেকে দিয়েছে, যে ওনারা বলছে যে এটি চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাওয়া যায়। তো আমি অত তাড়াতাড়ি বলছি না, কিন্তু আপনারা আপনাদের শখের এবং দামি গাছটিকে খুব সহজেই রুট তৈরি করে ডেভেলপ করে নিতে পারেন এটি দ্বারা। বন্ধুরা, এটি আমি বলবো সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার এই যে যেই কাটিংটি দেখছেন, এই কাটিংটি এখান থেকে কেটে ছোট্ট গ্রো ব্যাগে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এই এরকম একটি গ্রো ব্যাগ নিয়ে নেবেন। এর মধ্যে গোবর সার হোক, আমি যেরকম কম্প্যাক্ট নামে একটি সার সেটি ইউজ করি, আপনারা যে যেটা পারেন না কেন সেটা দেবেন। দিয়ে এটি রুট হরমোন লাগানোরও প্রয়োজন নেই। যদি আপনাদের কাছে এটি উপলব্ধ থাকে আপনাদের এলাকায়, তাহলে অবশ্যই এটি ইউজ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা এটি মাট এক লিটার জলে এক লিটার জলে পাঁচ এম এল, তার থেকে এক এম এল বাড়িয়ে দিলেও কোনো ক্ষতি নেই। এটি সম্পূর্ণ জৈব। আপনার এটি এক লিটার জলে সাথে পাঁচ এম এল মিশিয়ে আপনারা গাছটি মাটি গ্রো ব্যাগে প্ল্যান্টেশন করার পর আপনারা সেই জলটি, এক লিটার জল লাগবে না, কম পরিমাণে, যত মানে গোড়াটা ভেজানোর জন্য যতটা জল প্রয়োজন আপনারা ততটা দিয়ে দেবেন। সাত দিন পর এক অপূর্ব রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তাই বলি বন্ধুরা, আপনারা আপনাদের শখের গাছটি এত সুন্দরভাবে গ্রো করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে এখানেই রাখছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।